আসসালামু আলাইকুম, Camera Square পক্ষ থেকে সবাই স্বাগতম। আজকে আমরা আপনাদের দেখাবো হচ্ছে ইউজ ড্রোনের কালেকশন, আর আজকে আপনাদের প্রাইস সহ বলে দিব, ইনশাল্লাহ চেষ্টা করব ভালো প্রাইস দেওয়ার। আমি প্রথমে দেখাই আপনাদের DJI Mavic 3। এই DJI Mavic 3 আমার কাছে আপনার N1 অথবা RC display সহ দুইটা দিয়ে নিতে পারবেন, দুই রকম দাম। এটা ফুল কম্বো তিনটা ব্যাটারি দিয়ে আমি আপনাদের দিব। এটা একবারে নতুন কন্ডিশন, ব্যাটারি সাইকেল 5-7 এরকম, একেবারে ফ্রেশ। এটার প্রাইস রাখবো হচ্ছে, যদি ডিসপ্লে সহ দিয়ে নেন প্রাইস রাখবো 1,70,000 টাকা, 1,70,000। আর যদি ডিসপ্লে ছাড়া নেন প্রাইস রাখবো 1,60,000 টাকা। এটাকে আমি আপনাদের ভালো একটা প্রাইস দিলাম, ফুল কম্বো প্যাক, হ্যাঁ, তিন ব্যাটারি সহ, হাফ সহ, সব কিছু সহ। এটা হচ্ছে DJI Mavic Air 3, Mavic Air 3। এটা হচ্ছে আপনার RC2 দিয়ে নিতে পারবেন, আবার N1 দিয়ে নিতে পারবেন। এটা full combo pack, box টক্স ব্যাগট্যাগ সব কিছু সহ এই যে পেয়ে যাবেন। এটা N1 দিয়ে নিতে পারবেন, আবার RC2 দিয়ে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে গিয়ে RC2 দিয়ে নিলে প্রাইস 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমার কাছে পেয়ে যাবেন। আজকে দিব সব প্রাইস সহ আপডেট। এটাও সেম Air 3, Mavic Air 3 RC2 দিয়ে বা N1 দিয়ে যেটা নেন, N1 N2 N3 আর কি, N3 দিয়ে যদি নেন এটা প্রাইস পড়ে যাবে আপনার 1,10,000 টাকা। আর 2 দিয়ে যদি নেন RC2 দিয়ে এটা পড়বে 1,20,000 টাকা। এটা হচ্ছে ফুল কম্বো প্যাক। তারপরে দিব আমি আপনাদের, এদিকে আসুন, DJI Air 2S, Air 2S এটা আপনার এটা RC3 দিয়ে নিতে পারবেন, আবার আপনার N2 N1 দিয়ে নিতে পারবেন। এটা ফুল কম্বো, এটা আমার কাছে পেয়ে যাবেন 85,000 টাকায়, ফুল কম্বো প্যাক 85,000 টাকা। তারপরে আসি, এটা হলো এটা বক্স। তারপরে আসি হচ্ছে DJI Mavic Air 2, Mavic Air 2 এটা যদি আমার কাছে কম্বো ফুল প্যাক নিতে যান, আপনার প্রাইস রাখবো হচ্ছে অনলি 60,000, 60,000 টাকা কিন্তু আপনার কম্বো ফুল কম্বো পেয়ে যাবেন আমার কাছে। আর এটা হচ্ছে, তারপরে আসি আমরা হচ্ছে DJI Mini 4 Pro combo plus, plus সাথে হচ্ছে একটা RC2 remote সহ তিনটা ব্যাটারি চার্জিং হাব, এগুলো কিন্তু সবই কম্বো বলে আসছি, এটাও সেম একইভাবে কম্বো। এটা ব্যাটারি সাইকেল ওভারঅল আপনার 10-এর মধ্যে 10, 11, 12 এরকম হবে। এটার প্রাইস রাখবো হচ্ছে 95,000, প্রাইস পড়বে 95,000 টাকা। যার যার লাগবে আমাকে নক দেন অথবা কল করে অর্ডার কনফার্ম করেন। তারপরে সেম আরেকটা মডেল, কন্ডিশন প্রায় ওভারঅল সেম, প্রাইস এরকমই আসবে।
95,000 টাকা। এটা হচ্ছে DJI mini 3 Pro। এটা যদি নেন আমার কাছে, এটা আমি আপনার প্রাইস ধরে দিব অনলি ডিসপ্লে সহ আরসি দিয়ে তিনটা ব্যাটারি সহ অনলি 85,000 টাকা। আর যদি স্ট্যান্ডার্ড নেন তাহলে পড়বে 75,000 টাকা, DJI mini 3 Pro এটা। তারপরে আছে আকর্ষণীয় একটা মডেল, সেটা হচ্ছে DJI flip. ফ্লিপটা দেখেন একবারে অলমোস্ট নিউ, তিনটা ব্যাটারি পাবেন, চার্জিং হাব পাবেন, RC2 remote পাবেন সাথে, একেবারে দেখেন অলমোস্ট নিউ, সুপার ফ্রেশ। এটা আমার কাছ থেকে নিয়ে যাবেন, আমি প্রাইস রাখবো অনলি 70,000 টাকা, কম্বো প্লাস ফুল একটা কম্বো 70,000 টাকায় আমার কাছে কিন্তু পেয়ে যাবেন, অলমোস্ট নিউ। তারপরে আছে এই যে এগুলা যাদের বাজেট কম, যাদের বাজেট আসলে আপনার 20-30 হাজার 35,000, তারা নিতে পারবেন আমার কাছ থেকে DJI নিউ। এগুলো সবাই আসলে দাম জানেন। আর একটা জিনিসগুলো আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার পকেট 3-র একটা, যাদের বাজেট কম, কম বাজেটে পকেট 3 নিতে চাচ্ছেন বা নিতে পারতেছেন না, তাদের জন্য এটা। এটা যদি নেন প্রাইস রাখবো অনলি 18,000 টাকা। খুবই সুন্দর জিনিস, এটা ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। তারপরে হচ্ছে কিছু অ্যাকশন ক্যামেরা আছে আমার কাছে কালেকশন, সেকেন্ড হ্যান্ড অ্যাকশন ক্যামেরার কালেকশন। আসলে এগুলো সবাই নতুনই বিক্রি করে, আমার কাছে নতুনও আছে। সেকেন্ড হ্যান্ড অনেকের বাজেট কমের কারণে সেকেন্ড হ্যান্ড কিন্তু পাচ্ছে না। আমার কাছে কিন্তু অ্যাকশন 5 প্রো এবং অ্যাকশন 4 কম্বো, তিনটা ব্যাটারি, চার্জিং হাব, স্টিক, সব এভরিথিং সব সহ কম্বো আমার কাছে পেয়ে যাবেন। এটা যদি নেন প্রাইস রাখবো 42, এটা যদি নেন প্রাইস রাখবো 32। যার যেটা ভালো লাগে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যার যেটা ভালো লাগে আমাকে বলবেন। ছবি দেখতে চাইলে আমি কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিব, আপনার ছবি দেখে আমাকে কনফার্ম করলে আমি কুরিয়ার করে দিব। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড অসমোমোবাইল 7P, নতুনের দাম 14,000 টাকা, এটা যদি নেন 10,000 টাকা, 4,000 টাকা কম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই ছিল আজকের আমাদের সেকেন্ড হ্যান্ড ড্রোনের কালেকশনগুলা। আমি আপনাদের আবার এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, level 1 block B, shop number 18, Bashundhara city shopping complex, Camera Square. আর যারা কুরিয়ারে নিতে চান আমাদের নাম্বারে কল দিবেন, অর্ডার করবেন, মিনিমাম 1020 টাকা আপনার মানে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্ট টাকা দিয়ে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দেখাই দিই আবার, DJI Mavic 3, DJI Air 3, DJI Air 2S, DJI Air 2, DJI Mini 4 Pro, DJI Mini 4 Pro Plus, এগুলো সব প্লাস, DJI Mini 3 Pro, এটা হচ্ছে আপনার ফ্লিপ, DJI flip, এগুলো হচ্ছে DJI নিউ, সব আমার কাছে পেয়ে যাবেন। কার কোনটা লাগবে স্ক্রিনশট দেন, অথবা মডেল নাম্বার বলে দিছি, মডেল নাম্বার কলে বলেন, কনফার্ম করেন, প্রোডাক্ট চলে যাবে আপনার হাতে ইনশাল্লাহ। তো সবাইকে স্বাগতম, চলে আসবেন। আর হচ্ছে পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের নতুনও কালেকশন আছে, যার যেটা লাগবে নতুন প্রাইস, আপডেট প্রাইস কল করে জেনে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।